ধন্যবাদ জ্ঞাপন করছি সঞ্চালক মহোদয়, প্রতিভা ম্যাডাম, এবং আমাদের এখানে আরো উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, আমাদের ইউআরসি মহোদয়, আমাদের অফিসার ইনচার্জ মহোদয়, আমাদের কোঅপারেটিভ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমাদের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এবং একই সাথে এখানে আমাদের ঢাকা থেকে যে সমস্ত বিচারক মণ্ডলী এসেছেন তারা এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং যারা দর্শক হিসেবে থাকবেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আজকে যাদেরকে এনেছি, গত কয়েকদিনে মোট ষোলোটি বিদ্যালয়ে আগে অন্ত বিদ্যালয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, ক্লাস ওয়ান থেকে ক্লাস ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত, এবং সেখান থেকে বেস্ট ছয়জনকে বের করা হয়েছে প্রত্যেকটা স্কুলে, এবং তাদের মধ্যে থেকে তিনজন করে আজকে এখানে অংশগ্রহণ করছে। মোট ষোলোটি স্কুলে ষোলোটি স্কুলে এখানে তিনশো আটচল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। হ্যাঁ হ্যাঁ ও ওরা বসে স্যার, কয়জন আছে ওদের? আচ্ছা, তো তিনশো আটচল্লিশ জন অংশগ্রহণ করেছে। আটচল্লিশ জন এখানে যারা এসেছে, গতকালকে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে একটা টিম এসেছে, তারা এসে ওয়ার্কশপ পরিচালনা করেছে যে বিতর্কের বিভিন্ন ধরন, বিশেষ করে সনাতন বিতর্ক, ফ্যান্সি বিতর্ক, পার্লামেন্টারি বিতর্ক, বিভিন্ন বিষয় সম্বন্ধে প্রাথমিক ধারণা দিয়েছে। আর এখানে আমাদের সাথে আছেন বিতর্ক বিষয়ক সংশ্লিষ্ট বিদ্যালয়ের একজন শিক্ষক, যারা তোমাদেরকে আইডিয়া দিয়েছেন। তো আমরা বলবো এই বয়সে তোমরা যে হাতে খড়ি পেয়েছো এটা তোমাদের জন্য একটি সৌভাগ্যের বিষয়, এবং আমরা বিশ্বাস করি যে বিতর্ক যদি করতে হয় প্রচুর পড়াশোনা করতে হয়, পড়াশোনার কোনো বিকল্প নেই, কারণ পড়াশোনা ছাড়া বিতর্ক হবে তথ্য উপাত্ত বিহীন, শুধুমাত্র ওই যে এটা তর্ক বলা হয়, তর্ক হবে, সেটা কিন্তু ঝগড়াঝাটি হবে, সেটা বিতর্ক হবে না। ঝগড়াঝাটি করতে গেলে মুখের চেয়ে হাত চলবে বেশি, হাতের চেয়ে আঙুল চলবে বেশি, তো পরে দেখা যাবে যে মাইক্রোফোন বন্ধ হয়ে গেছে। কিন্তু যখন কেউ যুক্তি দিয়ে কথা বলবে, যে মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারে না সে ব্যক্তি আক্রমণ করে, যে মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারে না সে আরেকজনকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে, যে মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারে না সে তার ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি ঘাটাঘাটি করে, আর যে মানুষ যুক্তিবাদী সে পরিবর্তন চিন্তা করে, সে সামগ্রিক বিষয় চিন্তা করে, সে সাবজেক্টিভ না হয়ে অবজেক্টিভ চিন্তা করে। সাবজেক্টিভ হচ্ছে ব্যক্তি ব্যক্তিনিষ্ঠ, আর অবজেক্টিভ হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ নিরপেক্ষ বা সেরকম দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করে। বিশেষ করে আমরা সমাজবিজ্ঞানে দেখেছি কোনো একটা মানুষকে যদি অবজার্ভ করতে হয়, যেমন দুইটা পরীক্ষার মধ্যে পার্থক্য রয়েছে, একটা হচ্ছে সোশ্যাল সায়েন্স, এটা একটা বিজ্ঞান, আবার হচ্ছে পিওর সায়েন্স, সেটা একটা বিজ্ঞান। পিওর সায়েন্স বলতে আমরা বুঝি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর সোশ্যাল সায়েন্স বলতে বুঝি আমরা সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান বা এই ধরনের যে বিষয়গুলো, সেগুলোকে বলা হচ্ছে সমাজবিজ্ঞান। এখন এই দুইটার মধ্যে বেসিক পার্থক্য কি? বেসিক পার্থক্য হচ্ছে পিওর সায়েন্স যেটা আমরা যেটা আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বলি, সেটা হচ্ছে আমি ছোট একটা জিনিসকে একটা জিনিসের মধ্যে ঢুকে তাকে আমি অবজার্ভ করলাম, সেটাকে আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। কিন্তু সমাজবিজ্ঞান যেটা, সেটা হচ্ছে কিন্তু সামনে দাঁড়ালে দেখানো যায় না বা বোঝা যায় না, সেটা হচ্ছে পুরো একটা সোসাইটিকে যদি দেখতে হয় তাহলে হচ্ছে বার্ডস বার্ডস আই ভিউ, মানে পাখির দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। পাখির দৃষ্টিকোণ কিরকম? পাখি হচ্ছে কিসে থাকে? একবার আকাশে, ঈগল পাখির মতো উপর থেকে, যেমন স্যাটেলাইটের ভিউ যেটা আমরা বলি, অথবা আমরা বলি যে ড্রোনের ভিউ। সেই ড্রোনের ভিউ থেকে দেখলে বোঝা যাবে যে কোন দিকে সাগর আছে, কোন দিকে পাহাড় আছে, কোন দিকে সমতল আছে, কোন দিকে উঁচু আছে, কোন দিকে নিচু আছে। সুতরাং একজন বিতার্কিক যখন হয়, সেটা কিন্তু সে কিন্তু বার্ডস আই ভিউর মতো দেখে, সে ইগল ইগল পাখির মতো, ফিনিক্স পাখির মতো সব কিছুর উপরে উঠে সে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখে। এখন যেটা হচ্ছে যে আমরা যদি বলি, যদি একটা পিঁপড়া, তাকে যদি একটা বড় একটা পাতিলের মধ্যে রাখা হয়, ওই পিঁপড়া মনে করবে যে এটাই মনে হয় পৃথিবী। সে যেদিকে যাবে সেখানে দেখবে সে পাতিল আর পাতিল। কিন্তু সেখানে একটা ইঁদুরকে রাখা হয়, ইঁদুর কিন্তু সেখান থেকে বের হয়ে দেখবে যে এই পাতিলের বাইরে বাইরেও আরো বড় পাতিল রয়েছে, বা এই পুকুরের বাইরেও ব্যাংক ব্যাংক তখন ভাবে এই পুকুরের বাইরেও আরো বড় একটা পুকুর রয়েছে, বা ওটা পার হওয়ার পর একটা সমুদ্র রয়েছে। আসলে সেই জায়গা থেকে দৃষ্টিকোণ থেকে যখন আমরা বের হয়ে দেখবো, তখন দেখবো যে আসলে পৃথিবীটা কিন্তু ছোট না, অনেক বড়, মানে এটার সীমা পরিসীমা নেই, মানে এটার শেখার কোনো শেষ নেই। সুতরাং তোমরা যখন জ্ঞান অর্জন করবা তখন দেখবে যে বাংলাদেশ, আমরা মনে করি যে বাংলাদেশ মানে ছোটবেলায় মনে করতাম যে শস্য শ্যামলা সুজলা সফলা দেশ হচ্ছে বাংলাদেশ, এমন সবুজ দেশ আর কোথাও নাই। কিন্তু পরে বড় হওয়ার পরে যখন দেখলাম বিভিন্ন বই পুস্তক পড়লাম, নিউজিল্যান্ডে তো সবুজ শস্য শ্যামলার অভাব নেই। অস্ট্রেলিয়ার ছোটবেলায় তো মনে হয়েছিল শুধুমাত্র মানে বাংলাদেশ সবুজ আর পৃথিবীতে আর কোথাও সবুজ নেই। অথবা আমরা যদি আমেরিকার সে আলাস্কা পর্বতের দিকে খেয়াল করি, অথবা নাইজেরিয়া, অথবা আমরা নায়াগ্রা জলপ্রপাতের কথা খেয়াল করি, তখন ছোটবেলায় মনে হচ্ছে শুধুমাত্র বাংলাদেশটি সবুজ শস্য শ্যামল, আমরা এই দেশে জন্মগ্রহণ করে খুবই গর্বিত। অবশ্যই আমরা গর্বিত, কিন্তু যেটা হলো যে পৃথিবীতে এর চেয়ে বড়। এখন যদি বাংলাদেশকে যদি বিশ্বের মধ্যে খোঁজ করা হয়, তাহলে বাংলাদেশ হচ্ছে বিশ্বের স্বাধীন অন্যতম দেশের মধ্যে একটি। এখন অনেক সময় বাইরে এমন ছিল যে বিশ্বে যে বাংলাদেশ, মানে কেউ জিজ্ঞেস করতো বাংলাদেশ কোথায়, তখন হয়তো অ্যাম্বাসেডর যারা পরিচয় করে বাংলাদেশ is near India, মানে এইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার পাশে। এখন যেটা হয়, বাংলাদেশের স্বতন্ত্র আইডেন্টিটি রয়েছে, কারণ বাংলাদেশের খেলোয়াড়রা কিন্তু ভালো খেলে, বাংলাদেশের মেয়েরা সাফ গেমসে ভালো করেছে, তারা চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে। ভারতের মতো একটা বিশাল টিম যেখানে জনসংখ্যা প্রায় একশো বিশ কোটি, তাদেরকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা, বাংলাদেশের বাঘিনীরা ম্যাচ জিতে এনেছে। সুতরাং বাংলাদেশ কিন্তু মাত্র একাত্তর থেকে এখন হচ্ছে একুশ সাল, মাত্র পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর বয়সে বাংলাদেশের নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করতে পেরেছে। এখন এই কথা বলার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমাদের যে জ্ঞানের যে পরিসীমা সেটা বাড়াতে হবে, বার্ডস আই ভিউ সেটা বাড়াতে হবে। আর এর মাধ্যমে বর্তমানে আমাদের জনসংখ্যা রয়েছে প্রায় ষোলো কোটি থেকে আঠারো কোটি, তাহলে আমাদের একটা হিউজ একটা কর্মক্ষম জনগোষ্ঠী। কেন আমাদের বেকারত্বের মধ্যে পড়ে থাকতে হবে? কেন আমাদের আইসিটি নলেজ আমরা কাজে লাগাতে পারছি না? ভারতের মধ্যে একটা দেশ বর্তমানে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ আইসিটি কোম্পানি সিইও হিসেবে কাজ করছে, তাহলে আর আমাদের দেশের লোকেরা কি লেবার হিসেবে কাজ করছে? কেন আমরা কি আমাদের জ্ঞানের পরিসীমা বাড়িয়ে আমাদের কর্মক্ষেত্র আমরা সেখানে সম্প্রসারণ করতে পারতাম না? এখন বর্তমান ওই সময়টা চলে এসেছে। আমাদেরকে এই দীঘিনালার বাইরে গিয়ে তোমাদের চিন্তা করতে হবে যে চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরে গিয়ে চিন্তা করতে হবে ঢাকা, ঢাকার বাইরে গিয়ে চিন্তা করতে হবে যে পুরো বিশ্ব। এখন আমরা কিন্তু গ্লোবালাইজেশন যুগে আছি, বিশ্বব্যাপী আমরা কন্টেক্সট মানে বিশ্বব্যাপী আমরা কম্পিটিশন করছি। সুতরাং সেই জায়গা থেকে আর আমরা ওই যে হৃতিক রোশনের একটা ছবি দেখেছি ইন্ডিয়ার, যে একটা ছেলে কিভাবে সে পাহাড় পর্বতের মধ্যে সে বড় হয়ে বিশ্বের নাম করা জায়গায় সে একজন সায়েন্টিস্টের মতো সে ভূমিকা রেখেছে। আসলে যারা উঠে আসে,
Three
এটি কৃষ ছবি সম্ভবত, হ্যাঁ কৃষ ছবি।
হ্যাঁ, ক্রিস স্যার।
তো আসলে যারা যারা বড় হয়, যারা খুব বেশি ভালো করে, তারা কিন্তু ওই এসি রুমের মধ্যে থেকে বড় হয়ে তারা ভালো করে তা না, তার নলেজটা আসে কোথা থেকে? নলেজ আসে পাহাড়ের যে ঝর্ণা, সেই ঝর্ণা থেকে। জ্ঞানটা আসে কই থেকে? হাতিয়ার মতো যে প্রত্যন্ত দ্বীপ, সেই দ্বীপ থেকে আসে। সন্দ্বীপের মতো যে দ্বীপ, সেই দ্বীপ থেকে আসার সময় যখন বারবার নৌকা আছড়ে পড়ে, মনে হচ্ছে ঢেউয়ে নৌকাটা পানির নিচে তলিয়ে যাবে, জ্ঞানটা আসে সেখান থেকে। আর তোমরা পাহাড় থেকে বড়, পাহাড়ে বড় হয়েছো, পাহাড়ের ঝর্ণা দেখেছো, পাহাড়ের কান্না দেখেছো, পাহাড়ের দুঃখ দেখেছো, পাহাড়ের সুখ দেখেছো, কষ্ট দেখেছো, তোমাদের মধ্যে থেকে প্রকৃত মেধাবীরা গিয়ে দেশকে নেতৃত্ব দেবে। এবং আজকে বিতর্ক কম্পিটিশনে তোমাদের মধ্যে থেকে অনেক ভালো ভালো অনেক উঠে আসবে। তোমাদের সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।